মেয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে এখন পড়তে যাওয়ার জন্য রেডি, গুছিয়ে দিলাম, যাচ্ছে পড়তে। ওর আজকে স্কুল নেই, স্কুল বন্ধ। গেল কালকে এত বৃষ্টি হয়েছে এখানে, এক সেকেন্ডের জন্য ধরন দেয়নি, আর সেই কারণে স্কুল বন্ধ। আরও একটা কারণ আছে, ওদের কি একটা ওপেনিং হবে, উদ্বোধন, তাই সেই কারণে স্কুল বন্ধ। ওইদিকে বড় গোছাচ্ছে, বাজারে যাবে, কারণ গেল কালকে বৃষ্টির জন্য বাজার করতে পারেনি, বাড়িতে একদমই বাজার নেই। তো বাজার করে আসলে তারপরে আমার রান্না বান্না, বাড়িতে শুধু আলু আর টমেটো ছাড়া কিছুই নেই। তো আজকে হচ্ছে আকাশের ওয়েদার ভালো, মানে মোটামুটি ভালো বলতে আকাশে মেঘলা হয়ে রয়েছে, হালকা হালকা রোদ বার হচ্ছে মাঝে মধ্যে। পরোটা করেছিলাম, দেখো মেয়ের খাওয়াচ্ছি, যেটুকানি চিনি দিয়ে করেছিলাম, যেটুকানি ওর ভালো লেগেছে, মিষ্টি লেগেছে, সেইটুকানি খেয়ে চলে গেল। আর আমার জন্য করে নিয়েছি, বর গিয়ে বাজারে খাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো সবার কি খবর অবস্থা সবাই জানাবে। আর ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। সকালে খাবার নিয়ে বসে পড়েছি, খাবো। পরোটা করেছিলাম, মেয়েকে তো দিলাম দেখলে, অল্প একটু খেয়ে চলে গেল পড়তে। আর আমি এখন এই যে পরোটা খাবো, বিট আলু ভাজা করেছিলাম কালকে রাতে, সেটা দিয়ে খেয়ে নেবো এখন। আর বর চলে গেছে বাজারে, গেল কালকে বাজার করার কথা গেছে আমাদের, কিন্তু এত পরিমাণে বৃষ্টি হয়েছে এক সেকেন্ডের জন্যে মানে ধরন দেয়নি, এত বৃষ্টি বলার কথা না। গেল কালকে ভোর থেকে শুরু হয়েছে। আর এই পিছনের এটা একটু ইগনোর করো। তো সে বৃষ্টি একদম থামেনি, কিন্তু কালকে সন্ধ্যার পর থেকে আর এক টোপও বৃষ্টি হয়নি। তো সকাল থেকে আকাশের ওয়েদার মানে নরম, আর হাওয়া হচ্ছে, নতুন মানে হাওয়া ছেড়েছে একটু। আর বাজার থেকে আসলে তারপরে হচ্ছে রান্নাবান্না করব, তার আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে অন্য অন্য কাজ যা আছে সেগুলো করবো সকাল।
তো আমি খাওয়া দাওয়া সেরে বর বাজার থেকে আসার আগে আমি কিছু কাজ সেরে নেব। ভাত টাত বসিয়ে দিয়েছি, এদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে। আর তোমার হচ্ছে এদিকে বাইরের তোমার কি বলে এসি মেয়ে খেলতে গেছে, পড়ে বাড়িও চলে এসছে মেয়ে। 11টার সময় বাড়ি চলে এসেছিলো, টিউশন টিচার নাকি কোথায় যাবে, 10টা থেকে 11টা পর্যন্ত পড়িয়েছে 1 ঘন্টা। তো ওই পাশে একটা বাচ্চা রয়েছে, ওরও তো আজকে স্কুল নেই, বন্ধ। তো দুজনা মিলে একসঙ্গে খেলা করছে। আমার মেয়ে হচ্ছে খেলা পাগল, খেলা পেলে আর কিচ্ছু চায় না। তো আসলে ও সবসময় যখন বাড়ি থাকে না তখন দু এক সময় খেলার লোকও পায় না। ওই বাচ্চাটা যখন খেলতে বাইরে বার হয়, এখানকার মানুষ তো সবসময় বাইরে টাইরে অত বার হয় না, খেলে টেলে ওদের ওপরে ছাদ রয়েছে, ছাদে টাদে খেলে। ও যখন খেলতে ডাকে তখন এ গিয়ে আবার দুজনে একসঙ্গে খেলা করে, টুকটাক ওর সাথে খেলা করে, খুব সবসময় যে খেলা হয় তাও না। তো একা একাই থাকে। আসলে একা একা বাচ্চাদের একটু খেলা টেলা, আমার মেয়ে ওই কারণে স্কুল বন্ধ করতে চায় না, স্কুলে দিয়ে পাঠালে ও খুবই খুশি। ওখানে গেলে সবার সঙ্গে দেখা হয়, একটু খেলা টেলা হয়। সবসময় বাড়িতে
একা একা যখন থাকে না তাদের, তখন ওদের একটু খেলারও প্রয়োজন আছে। ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাড়ি চলে এসে বাজার টাজার সব করে নিয়ে আর এখন বাজার গোছাবো। এই যে কুলোটা নিয়েছি, এখানে হচ্ছে লেবু নিয়ে এসছে অনেকগুলো, ঝাল আর লেবু এটাই রেখে দেবো। আর এদিকে বর কিছু কিছু জিনিসপত্র একটু গুছিয়ে দিচ্ছে, আমি এদিকে মানে না হলে আবার লেট হয়ে যাবে রান্না করতে। তো রান্না করবো এখন, সকালবেলা মাছ নেইনি আজকে, মানে ইয়ে করবো তোমার হচ্ছে চাল কুমড়ো নিয়ে এসছে, সেটাই হচ্ছে চচ্চড়ি করব, আর একটু ধনে পাতা বাটা করব, আর মাংস রয়েছে জানো তো। তার আগে চলো এটা ভালো করে একটু কষিয়ে নিই, আর নুন দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কারণ নুন দিয়ে ঢাকা দিয়ে রাখলে অনেকটা পানি বার হয়ে কমে যাবে একদম। আর এই পাশে একটু মাংস রয়েছে চিকেন, ওই সেই চিকেনটা একটু ভাজা ভাজা করে নেবো, দুপুরবেলা ভাজা টাইপের করব, একদম জাল দিয়ে সেটা একদম ভাজা ভাজা করে নেবো। গেল কালকে রাতেও আমি একটু ভাজা করেছিলাম, পেঁয়াজ তারপরে রসুন টসুন দিয়ে। আর এই দেখো আমি হচ্ছে ঢাকনা তুলে আবার মানে ওই সর্ষে বাটা একটু ইয়ে বাটা দিয়েছি, জিরে বাটা অল্প করে একটু সর্ষে জিরে বাটা দিয়েছি, আর হচ্ছে রসুন বাটা দিয়েছি, একসঙ্গে করে ভালো করে নেড়ে একটু হলুদ দিয়ে নিচ্ছি, আর দিয়েছি ইয়ে তোমার ধনে পাতা দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে রান্না করলে একদম পুরো পানিটা যখন ছেড়ে দেবে তখন একদম কমেও যাবে, আর রান্না কিন্তু খেতেও ভালো লাগে। অনেকে আছে কি জানো তো, কোনো তরকারি ভালো করে কষায় না, এমন মানে ইয়ে করে যেমন তেমন করে রান্না করে ছেড়ে দেয়। আমার কাছে ওইটা ভালো লাগে না, আমার কাছে ভালো করে কষিয়ে রান্না করতে যে কোনো জিনিস ভালো লাগে। দেখবে প্রত্যেক তরকারি সুন্দর করে একটু কষিয়ে রান্না করবা, দেখবা সেটা যদি মাছ না থাকে নিরামিষ থাকে তাও সেটা খেতে বেশি ভালো লাগে। আর এই যে ধনে পাতা নিয়ে এসেছিলো অনেকগুলো ধনে পাতা, সেগুলো আমি এখন এই যে ধুয়ে রেখে মানে তোমার কী বলে দিলাম। এত পরিমাণে বালি ছিল, আর এখানকার মানে কাদা পানি হয়েছে যেহেতু কদিন আগে, এই কদিন আগে বলতে গেল কালকে পানি হয়েছে, তো সেই পানিতে এত পরিমাণে কাদা আর লাল রঙের মাটি, কিন্তু পাথর মাটি। এখানে কিন্তু ওরকম মাটি, আমাদের পশ্চিমবাংলার মতো ওরকম মাটি না, যে কাদা কাদা মাটি না, এখানে কীরকম পাথর মাটি আর লাল মাটি। তো যাই হোক, এখন সব রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট, গোসল হয়ে গেছে, ঘর বাড়ি মোছা হয়ে গেছে। মেয়ে ওই দিক থেকে খেলে বাড়ি চলে এসেছিলো, ওরও গোসল করে দিয়েছি। আর এই যে সেই ধনে পাতা বাটাটা, আর এখানে রয়েছে ওই যে বললাম না চিকেনটা একটু ভাজা ভাজা করে নেবো সেইটা। আর দু তিনটে আলু ছিল সেগুলো একটু কুচি কুচি করে মতো নিয়েছি, মানে খুন্তির আগা দিয়ে ইয়ে করে নিয়েছি। আর এই যে রয়েছে সেই চাল কুমড়োর তরকারিটা, বললে বিশ্বাস করো না এত সুন্দর হয়েছিল খেতে। একদম পুরো ঝোল রাখিনি, চচ্চড়ি যেটা হয়। মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম। চলো এখন খাওয়া দাওয়া শেষ করে নেব। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আবার সেই ও বিকালে বার হয়েছে খেলতে, ওই বাচ্চাটা আজকে স্কুল তো বন্ধ, সকালে খেলে দুজনের অনেক ভালো লেগেছে। বিকালে আবার বল বার করে নিয়ে এসে দুজনে এক জায়গায় বসে বসে এই এক জায়গায় খেলা করছে। আর আমি এখন এই ব্যালকনিতে বসে রয়েছি আর দেখছি ওদের যে কোথায় কোথায় যাচ্ছে। ওই রাস্তার ওইদিকে চলে যাচ্ছিলো, আমি বললাম ওইদিকে না গিয়ে আমার চোখের সামনে খেল, নইলে রাস্তা দিয়ে গাড়ি টাড়ি যায় ভয় লাগে আসলে। তো এখানে বসে রয়েছে। আর আকাশে কিন্তু সারাদিন এত সুন্দর ওয়েদার গেছে কি বলবো, তেমন কোনো গরম না, কোনো রোদ না, এত সুন্দর হাওয়া কি বলবো, খুব সুন্দর। আর তাতে বৃষ্টিও না।
বাচ্চাদের স্কুল বন্ধ দিয়েছে বৃষ্টির কারণে, কিন্তু আজকের ওয়েদার অনেক অনেক ভালো, মানে মিষ্টি একটা ওয়েদার। তো সন্ধ্যাবেলা এটা চা করে নিচ্ছি, মেয়েকে পড়তে বসাবো, চা হয়ে গেছে, চা খেয়ে তারপরে পড়তে বসাবো। ওর একটা সন্ধ্যাবেলা অনেকে ও যদি চা না খায় পড়তে বসতে চায় না। তো ভিডিওর একদম লাস্টে চলে এসেছি, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।